গত তাফসীরের আগের তাফসীরের শেষ মুহূর্তে হুজুরের মুখে শুনেছিলাম যে নামাজ তিন ধরনের হয়, যা সম্পর্কে গত তাফসীরে আলোচনা করার কথা ছিল, হযরত ভুলে যাওয়ার কারণে আলোচনা হয়নি। মনে হয় আগামী তাফসীরে মনে করাই দিবেন। প্রশ্ন, এশার নামাজের পরে দ্রুত ঘুমিয়ে যাওয়ার কোনো ফজিলত থাকলে দয়া করে জানাবেন। হাদিস শরীফে সমর ফিল লাইলকে নিষেধ করেছে। সমর ফিল লাইল বলা হয় এশার পরে গপসপে লিপ্ত হওয়া, এটা নিষেধ। আর ধর্মীয় কোনো কাজে ব্যস্ত থাকতে পারে, কিন্তু এছাড়া অন্য কোনো কাজে লিপ্ত হওয়া এটা হাদিসে নিষেধ, এটা মাকরুহ, তাই তাড়াতাড়ি শুয়ে যাওয়া। প্রশ্ন, আজানের সময় অর্থাৎ আজান চলাকালীন সময়ে সালাম দেয়া বা সালামের উত্তর দেয়া জায়েজ আছে কিনা? এই টাইমে সালাম না দেয়া চাই, কি সালাম দিলে উত্তর দেয়া জরুরি নয়। আজানের উত্তর শেষ করে পরে সালামের উত্তর দিবে। প্রশ্ন, একবার বাড়ি থেকে আসার পথে বাসে বসে এশার ভিতরের নামাজ কাজা হয়ে যায়, এখন কোন দিন এই নামাজটি কাজা হয়েছে তা মনে নেই, তাই উক্ত কাজা নামাজ আদায় করতে কি নিয়ত করতে হবে দয়া করে জানাবেন। বলবেন যে আমার দায়িত্বে যে এশার নামাজ রয়ে গেছে ওইটা করতেছি, এরপরে আমার দায়িত্বে যে ভিতরে নামাজ রয়ে গেছে ওইটা করতেছি, এতে হয়ে যাবে। প্রশ্ন, আমরা যারা মুসলমান ইসলামের রাজনৈতিক দলগুলোর প্রতি সমর্থন করা এবং তাদের ভোট দেয়া ফরজ নাকি ওয়াজিব? কখনো ফরজ হয়, কখনো নিষেধ হয়। প্রশ্ন, উযু করার পূর্বে মেসওয়াক করা সুন্নত, যদি অসুস্থতার কারণে উযু করতে না পারি অর্থাৎ তায়াম্মুম করতে হয়, তাহলে তায়াম্মুমের পূর্বে সুন্নত আদায়ের লক্ষ্যে মেসওয়াক করতে হবে নাকি মেসওয়াক না করলেও চলবে? এখনো মেসওয়াক করা সুন্নত। প্রশ্ন, আমাদের দেশের অনেক হক্কানি আলেম ও পীর বুজুর্গের তাসাউফের সিলসিলা হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ তাআলা হয়ে উপরের দিকে গেছে। বর্তমানে হক্কানি আলেমগণ কিয়াম করার পক্ষে নন, কিন্তু আবার জানলাম যে হাজী এমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কিয়াম করতেন। বিষয়টি পরিষ্কার করে বুঝিয়ে দিন। তিনি কিয়াম করতেন এবং বলতেন, মাই ইসমে লজ্জত পাতা হুঁ ইসলিয়ে ইসকো মুস্তাহসান সমঝতা হুঁ, আমার কাছে স্বাদ লাগে এই জন্য ভালো মনে করি। সে শরীয়তের বিধান, একথা উনিও বলেননি। এবং এই কিয়াম না যায় এর উপরে ওনারই খলিফা ইমামে রব্বানি আবু হানিফায় সানি হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখছেন। একজনে গিয়ে বলতেছে, হুজুর আপনি কিয়াম করেন, আপনার কিয়ামের বিরুদ্ধে আপনার মুরিদ আপনার খলিফা কিতাব লিখছে।
হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি কিয়ামকে যে উনি ভালো জানেন এর উপরে কিতাব লিখছেন। একজনে এসে হযরত গঙ্গোহীকে বলতেছেন, হুজুর আপনি তো কিয়াম করেন না, আপনার পীর এই কিয়ামের সপক্ষে কিতাব লিখছেন। গঙ্গোহী বলতেছেন, ইসকো কুয়েঁ মে ফেঁকো, এই কিতাব কুয়ায় ফেলে দাও, এটা পড়ার উপযোগী নয়, তার কিতাব পীরের কিতাব। একজনে গিয়ে পীরকে বলছে, হুজুর আপনার কিতাব সম্পর্কে আপনার মুরিদ আপনার খলিফা এই মন্তব্য করছে, ইসকো কুয়েঁ মে ফেঁকো, এটাকে কুয়ায় ফেলে দাও। আমাদের মতো পীর হলে বলতাম খেলাফত কেটে দিলাম, বেয়াদব রামদাহে দরগা। হযরত বললেন कि उसने सही कहा, ठीक बोलती, वो शरीयत का इमाम है, शरीयत के बारे में उसको मानना चाहिए, मुझे नहीं। সে শরীয়তের ইমাম, শরীয়তে বলা তাকে মানতে হবে, আমাকে নয়। তো তিনি বলছেন আমার কাছে খারাপ লাগে তাই আমি কিয়াম করছি, কিন্তু শরীয়ত হিসাবে করছি, সুন্নত হিসাবে করছি কথা উনিও বলেননি। এবং পরবর্তী কথা দ্বারা উনি বুঝাই দিতেন যে গঙ্গোহীর কথাই মানতে হবে, যেহেতু সে শরীয়তের ইমাম। প্রশ্ন, দেওবন্দের কৃতি সন্তান শামসুল হক আফগানি রহমতুল্লাহ আলাইহির লেখা কিসমতে আম্বিয়া এবং আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির লেখা খতমে নবুয়ত, এই দুইটি কিতাব বাংলা হয়েছে কিনা আমার জানা নেই। প্রশ্ন, রমজান মাসে খতমে তারাবি খুব দ্রুত কোরআন শরীফ পড়ে যাতে অনেক সময় শব্দের উচ্চারণও ঠিক মতো বোঝা যায় না, এটা উচিত কিনা? যদি সঠিক না হয় তাহলে কি সূরা তারাবি পড়াই ভালো? দ্রুত পড়া যাবে, তবে প্রত্যেকটি অক্ষর ঠিকভাবে উচ্চারণ করা লাগবে, মদ গুন্না ইত্যাদি ঠিকভাবে করতে হবে। এটা ঠিক রেখে দ্রুত করলে কোনো সমস্যা নেই। যদি কোনো হাফেজ এটা ঠিক না রাখে তো তাহলে ওর পিছে নামাজ না পড়ে সূরা তারাবি পড়াই ভালো হবে। প্রশ্ন, যে ব্যক্তি কষ্ট করে রুকু সেজদা করতে পারে সে ব্যক্তি ইশারা করে নামাজ পড়ার অনুমতি আছে কিনা? যে না, অনুমতি নেই, রুকু সেজদা করেই নামাজ পড়তে হবে। প্রশ্ন, যে ব্যক্তি চেয়ারে বসে সামনে টুল রেখে টুলে সেজদা করতে পারে সে কি ইশারা করে সেজদা করলে নামাজ হবে? টুল রেখে করলেও হবে, ইশারা করে করলেও হবে। প্রশ্ন, রুকু সেজদা করতে অক্ষম বলতে কোন পদ্ধতি বোঝানো হয়েছে? কারণ অনেকে আসন ধরে বা পা লম্বা করে বসে সিজদা করতে পারে, তারাও কি ইশারায় নামাজ পড়বে? জি না, পা যদি পশ্চিম দিকে লম্বা করে বসে সিজদা করা যায় তো পশ্চিম দিকে লম্বা করে বসেই তাকে সিজদা করা লাগবে, চেয়ারে বসে তখন নামাজ পড়লে নামাজ হবে না। প্রশ্ন, চেয়ারে বসে ইশারায় নামাজ আদায়কারী জামাতের সাথে নামাজ পড়ার সময় চেয়ারকে নিচ কাতারে রাখবে না পিছনের কাতারে রাখবে? এখানে চেয়ারে বসার মুসল্লিরা দুই ধরনের হয়। কেউ আছে দাঁড়ানোর সময় দাঁড়ায় থাকে, রুকুর সময় রুকু দেয়, সিজদার সময় চেয়ারে বসে। তারা তো কাতার বরাবর দাঁড়াবে, তখন চেয়ার একটু পিছনে থাকবে। আর যদি শুরু থেকেই বসা থাকে তো যেভাবে চেয়ার বসাইলে তার বডি কাতার বরাবর হবে, এখানে চেয়ার রাখতে হবে, তখন চেয়ার আর পিছনে থাকবে না। প্রশ্ন, বিবাহ করার ক্ষেত্রে ধর্ম শর্ত কিনা, নাকি যে কোনো ধর্মের মানুষ যে কোনো ধর্মের মানুষের সাথে বিবাহের সম্পর্ক করতে পারবে? ধর্ম শর্ত, এক ধর্মের মানুষের সাথে আরেক ধর্মের বিবাহ হয় না। এক ধর্মের মানুষের সাথে আরেক ধর্মের বিবাহ হলে এই বিবাহ হয় না, সারা জীবন জিনা হবে, এদের থেকে বাচ্চা কাচ্চা হলে হারামজাদা হবে। বর্তমানে এ ধরনের নাকি আইন হয়ে গেছে। আসলে যারা এ ধরনের আইন করে এদেরও জন্মের সমস্যা। নিজের দোষ ঢাকার জন্য এই দোষে অন্যদেরকে দোষী বানাতে চায়, এই জন্য এ ধরনের আইন করে। যেমন আমেরিকা প্রথম আইন হয়েছিল ছেলের পরিচয়ের সাথে বাপের নাম না লিখে মায়ের নাম লিখবে। তার কারণ তৎকালীন আমেরিকার প্রেসিডেন্টের বাপের হদিস ছিল না, সেই হারামজাদা ছিল। তো আইন করছে বাপের নাম দেয়া লাগবে না, মায়ের নাম দিবে। আমাদের দেশে এই ধরনের এখন আইন শুরু হয়ে গেছে, মায়ের নাম দিবে, কারণ এরাও চায় যে এই ধরনের আমরা অবৈধভাবে হই, আল্লাহ পাক হেফাজত করুক। প্রশ্ন, যারা বিবাহের ক্ষেত্রে ধর্মকে অপ্রয়োজনীয় মনে করে তাদের ঈমান থাকবে কিনা? যে না থাকবে না, তারা বেঈমান হয়ে যাবে। প্রশ্ন, বরকত লাভের উদ্দেশ্যে আমার শায়েখের শায়েখের নিকট মুরিদ হওয়া যাবে কি, এবং ওনার দুইজন যদি বেঁচে থাকেন তাহলে কি হওয়া যাবে, নিজের পীরের অনুমতি সাপেক্ষে? প্রশ্ন, আমি একজন মাদ্রাসার ছাত্র, আমার চোখের রোগের কারণে পড়ালেখা করতে মাঝে মাঝে অনেক কষ্ট হয়। আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাদেরকে সবাইকে পূর্ণ সুস্থ করে দেন। প্রশ্ন, আল্লাহ তাআলা আপনাকে আরো উত্তম এলেম দান করুন এবং আপনাকে আমাদের সকলের আকাবির হিসাবে কবুল করুন। আল্লাহ আপনার সন্তানদেরকেও বড় আলেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। প্রশ্ন, আমাকে আল্লাহ তাআলা সকল তা আমাকে সহ আল্লাহ তাআলা সকল তালেব এলেম ভাইদেরকে তার এলেম থেকে এলমে নাফে দান করুন, আমিন। প্রশ্ন, আমার মনের ভিতর অনেক আশা, আল্লাহ তাআলা আমার মনের নেক আশা সমূহ পুরা করে দেন। হুজুর, আমি যেন এলেমের মেহনত করতে পারি এবং আল্লাহ তাআলা মেহনতকে কবুল করুন, আমিন। প্রশ্ন, অনেকে একথা বলে যে জীবিত লোকদের প্রশংসা করা যাবে না, অথচ হাদিসের মধ্যে অনেক জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের প্রশংসা করেছেন। সাহাবারাও তখন সাহাবারা জীবিত ছিলেন। মানুষ যদি ভালো গুণের অধিকারী হয় তাহলে তার প্রশংসা প্রশংসা করবে না, সামনে না করা চাই পিছনে প্রশংসা করা ভালো।
প্রশ্ন, আমার এক আত্মীয় আমাকে কিছু গার্মেন্টসের কাপড় দিয়েছে। যেহেতু গার্মেন্টসের মালিকদের সরাসরি কথা বলার সুযোগ কর্মচারীদের হয় না, তাই পিএম কাটিং ম্যান ওনাদেরকে বলে আনা হয় এবং এক্ষেত্রেও কাপড়ের ব্যবহার আমার জন্য জায়েজ হবে কিনা? জেএম তো মালিক নয়, তার অনুমতি নিলে জায়েজ হবে না। প্রশ্ন, আমাদের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন দুজনেই অনেক লম্বা কেরাত পড়ে। তারা ফজর এবং এশার নামাজে বারো থেকে চোদ্দ মিনিট সময় নেন, যা বৃদ্ধ লোকদের জন্য কষ্ট হয়। নামাজ এত লম্বা করা শরীয়তের হুকুম কি? এশার নামাজের মধ্যে তো কেরাত এত লম্বা নেই, ফজরের মধ্যে বেশি লম্বা। তবে চল্লিশ আয়াত থেকে উপরের দিকে পড়া ভালো। আর যদি এরকম বৃদ্ধ লোক থাকে, অসুস্থ থাকে, তাহলে চল্লিশ আয়াতের মধ্যেই সীমিত রাখা চাই। প্রশ্ন, আটশোশের মৃত পীর সাহেব কি হকের উপর ছিলেন? যে না, ছিলেন না। প্রশ্ন, কারো স্বামীর ঢাকায় বাড়ি আছে, আবার গ্রামে বাড়ি আছে, স্ত্রীর নিজের বাবার বাড়িও ঢাকার বাইরে। এক্ষেত্রে স্ত্রী যদি সরাসরি বাবার বাড়ি যায় তবে কি তাকে কসর করতে হবে? কসরের দূরত্ব থাকলে বাবার বাড়িতে স্ত্রীকে কসর করতে হবে। প্রশ্ন, আপনি কোনো একদিন প্রশ্নের জবাবে বলেছেন, কি লিখছে ভাই? প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন দেশের মুসলমানদের হালাল খাবার পরিবেশনের জন্য সেখানকার ওলামারা হলি বডি তৈরি করেছেন। তারা ওই সব পণ্যের উপাদান চেক করে দেখেন তার মধ্যে কোনো হারাম বা সন্দেহজনক জিনিস আছে কিনা। প্রশ্ন হলো, আমাদের দেশে এরকম কোনো বডি ওলামাদের আছে কিনা? না থাকলে সাধারণ মুসলমানদের কি করণীয়? যেহেতু বিভিন্ন দেশের তৈরি খাবার পণ্য আমাদের দেশেও বিক্রি হচ্ছে, এ ধরনের হোলি বডির কোনো ভ্যালু নেই। বিভিন্ন দেশে বিভিন্ন খাবার উপর লেখা থাকে হালাল, ভিতরে শুয়োরের গোস্ত লেখাও আছে, শুয়োরের গোস্ত হালাল লেখা। আবার মাঝে মধ্যে ভিতরে হচ্ছে মাছ, লেখা থাকে জুবেহা আলা তরিকাতিল ইসলাম, ইসলামের নিয়ম নীতি অনুযায়ী জবাই করা হয়েছে। তো মাছ কি জবাই করা দরকার? তার মানে এগুলো এমনি লেখে, কোথায় লিখতে হবে এটাও জানে না। এই হলো হোলি বডি। মুসলমানের দেশ হইলে যে পর্যন্ত হারাম প্রমাণিত না হবে এই পর্যন্ত পণ্য ব্যবহার করা যাবে।
প্রশ্ন, নিজ গ্রামের বাড়ি ঢাকা থেকে একশো চল্লিশ কিলোমিটার, বাড়িতে থাকার নিয়ত করেছি দশ পনেরো দিনের। গ্রামের বাড়ি পৌঁছানোর পর কি কসর নামাজ আদায় করতে হবে? যদি করতে হয় তবে কিভাবে? নিজ বাড়িতে কসর হয় না, যতই দূরে থাকুক নিজ বাড়িতে পুরা করতে হয়। প্রশ্ন, দুই সপ্তাহ থাকার মধ্যে গ্রামের বাড়িতে জুমার নামাজ কসর হলে কিভাবে করতে হয়? জুমার নামাজ তো দুই রাকাত, জুমার কোনো কসর নেই। প্রশ্ন, গোপন স্থানের লোম পরিষ্কার করার সময় ফরজ তরক করা যাবে কি? ফরজ তরক না করে লোম পরিষ্কার খুব কষ্ট। নিজের স্ত্রীর মাধ্যমে করাবে, স্ত্রী স্বামীর মাধ্যমে করাবে, অথবা ওষুধ ব্যবহার করবে। প্রশ্ন, জোহর এবং আসরের ফরজ নামাজে ইমাম সাহেব আস্তে তেলাওয়াত করে, তাই নামাজে ধ্যান রাখা একটু কঠিন। এই দুই ওয়াক্তের ফরজ নামাজে কি কোনো তসবিহ আদায় করা যাবে যাতে নামাজে ধ্যান ঠিক থাকে? বিস্তারিত জানালে উপকৃত হব। যে না, অন্য কোনো তসবিহ পড়া যাবে না, এভাবে নামাজের দিকেই মনোনিবেশ করা লাগবে। প্রশ্ন, কোন জায়গায় গেলে এমত অবস্থায় নাম নাম শুরু হলে এবং আমার মামা নাকি তখন কি হবে? ভাই বুঝে আছে নাকি লিখছেন। প্রশ্ন, গর্ভবতী মহিলা গর্ভ প্রসব করার সময় কিভাবে নামাজ পড়বে? সে সন্তান প্রসব করবে এমত অবস্থায় আবার নামাজের সময় অতি স্বল্প, হুজুর সে কিভাবে নামাজ পড়বে না কাজা করবে? যদি রক্ত বেরিয়ে আসে তো তাহলে তো আর নামাজ পড়া লাগবে না, রক্ত বের না হলে যেভাবে সম্ভব হয় সেভাবে নামাজ পড়ে নিবে। প্রশ্ন, চার রাকাত ওয়ালা নফল নামাজের প্রথম বৈঠকের হুকুম কি ফরজ না ওয়াজিব? ভুলে না বসতে নামাজ হবে কি? প্রথম বৈঠকের হুকুম ফরজ, ভুলে না বসতে শেষ দুই রাকাত হয়ে যাবে। প্রশ্ন, মন চায় যে হুজুরদের সাথে মিলে যাই, কিন্তু হুজুরদের বিভিন্ন দল, এত দল কেন? কোনো একটা হক, তাহলে আমরাও আপনাদের সাথে হয়ে যাব, আর অন্য কোনো দল করব না। এত দল আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আপনি প্রত্যেক দলের সাথে নিজ খরচে এক এক মাস করে থাকবেন, আপনার অন্তর সাক্ষী দিবে কে হক, তখন ওইটা করবেন। আমার কথা না, থানভী সাহেব লিখছেন এই কথা। প্রশ্ন, নাসির গাজীর যুগ কি কোনো এক সময় ছিল এবং সে কি সব মুসলমান ছিল বা আমার জানা নেই। প্রশ্ন, কোনো কারণবশত যদি দাঁড়িয়ে পানি পান করা হয় তাহলে কোনো ক্ষতি হবে কিনা? কিনা কোনো ক্ষতি হবে না। প্রশ্ন, আমি একজন ছাত্র, কিন্তু যখন কোনো কিছু বলতে যাই তখন ভয়ে মুখ দিয়ে কিছুই বের হতে চায় না, এখন আমি কি করতে পারি? দয়া করে জানালে উপকৃত হব। আপনি বেশি বেশি বলবেন, বলতে বলতে মুখ দিয়ে বের হওয়া শুরু হবে।
প্রশ্ন, এমন কোন পীর আছে যিনি আমল দিবেন এবং বলবেন সবক চল্লিশ দিন আদায় করো, নবীজির দিদার পাবে? যদি কেউ এরকম গ্যারান্টি দেয় তাহলে সে ভণ্ড। প্রশ্ন, বিয়ের মধ্যে কনে পক্ষের খাবার খেতে যাওয়া, যেটাকে কোথাও কোথাও চলন বলে, এবং এই খাবার নিয়ে উভয় পক্ষের মাঝে কথা কাটাকাটি ও মনোমালিন্যতা সৃষ্টি করা হয়, ঠিক কিনা? এভাবে জোরপূর্বক খাওয়া জায়েজ নেই, জোরপূর্বক খাওয়া হারাম। আর যদি খুশি মনে দাওয়াত দেয় তাহলে সমস্যা নেই। প্রশ্ন, আমার উস্তাদের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করে দিন, আমিন। প্রশ্ন, আমরা অনেক দূর থেকে মাগরিবের নামাজ আদায় করে আসতে হয়, যেহেতু আমরা মসজিদের খেদমতের সাথে সংশ্লিষ্ট, এসে দেখি আপনার তাফসীরের অনেক অংশ হয়ে গেছে। যদি মেহেরবানি করে নির্ধারিত সময় থেকে আরো পাঁচ সাত মিনিট পরে শুরু করতেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো। আসলে ভালো হতো ঠিক, কিন্তু মাগরিব থেকে আসা পর্যন্ত সময় খুব কম। এই সাথে সাথে শুরু করার পরেও মাঝে মধ্যে আজানের ওয়াক্ত দেরি হয়ে যায় প্রশ্নের উত্তর দিতে দিতে। প্রশ্ন, মহিলাদের হক্কানি পীরের কাছে মুরিদ হওয়ার জন্য স্বামীর অনুমতির প্রয়োজন আছে কি? স্বামীর অনুমতি ছাড়া মুরিদ হওয়া যাবে কি? মেহেরবানি করে জানাবেন। হক্কানি পীরের কাছে স্বামীর অনুমতি ছাড়াও মুরিদ হওয়া যায়। প্রশ্ন, মহিলাদের মাহরাম পুরুষ ব্যতীত কোথাও একা একই যাওয়া, যেমন স্কুল থেকে বাসায় আনা নেওয়া করা বা প্রয়োজনে আত্মীয় স্বজনের বাড়িতে যার দূরত্ব আট দশ মাইল হবে, সফর করা শরীয়ত সম্মত কিনা? নিরাপত্তা থাকলে সফর করা যাবে, গুনাহ হবে না, নিরাপত্তা না থাকলে করা যাবে না। প্রশ্ন, কোন মহিলা মাহরাম ছাড়া হজের সফর করতে পারবে কি? যদি অনেক মহিলার একত্রিত হয়ে দল বেঁধে হজে যায় তাহলে তাদের ব্যাপারে শরীয়তের হুকুম কি? যে না, যত বড় দলেই হোক মাহরাম ছাড়া যেতে পারবে না, তখন হজ আদায় করা তাদের জন্য ফরজ থাকে না। প্রশ্ন, নিত্যদিনের নিত্যবেলা সাথী পাক পবিত্র কোরআনখানি নেতাকে সমগ্র মাখলুকের সঙ্গে তুলনা করা হয়েছে, বুঝি নেই। প্রশ্ন, দিনী কথা বলা ও শোনার দ্বারা প্রতি কথার বিনিময়ে এক বছর নফল ইবাদতের সওয়াব হয়, কথাটি কতটুকু সহি? তো এমন কথা দেখি নাই কোনো কিতাবে। প্রশ্ন, দিনী মাহফিলে কোরআন তেলাওয়াত করার ক্ষেত্রে তেলাওয়াতকারী দাঁড়িয়ে নাকি বসে তেলাওয়াত করবে? আমাদের দেশে অধিকাংশ মাহফিলে দাঁড়িয়ে তেলাওয়াত করা হয়, কিন্তু অন্যান্য বক্তা ও মেহমানগণ চেয়ারে বসে থাকেন। নিয়ম বা আদব কোনটি? উনিও চেয়ারে বসে করলে ভালো, দাঁড়ায় করলে কোনো সমস্যা নেই। প্রশ্ন, আপনাদের মসজিদের উত্তর দক্ষিণ ও পূর্ব পাশের বারান্দা সমূহ রয়েছে, তা কি মসজিদেরই হুকুমে? যদি না হয় তাহলে কি প্রথমে আমরা মসজিদের ভিতর অংশ পূর্ণ করব এবং এর সাথে দুই পাশে দাঁড়াবো, নাকি প্রথমেই পাশে দাঁড়াবো? আমাদের সমস্ত বারান্দা মসজিদের হুকুমে।
প্রশ্ন, আমাদের মসজিদের পূর্ব দিকের বারান্দায় যে দাগ দেয়া হয়েছে তা কি ঠিক কেবলামুখী? যদি না হয় তাহলে রং বা অন্য কোনো উপায়ে সঠিক দাগের ব্যবস্থা করলে মনে হয় ভালো হতো। সমস্ত দাগগুলি কেবলামুখী। জুমার দিন প্রায় উক্ত বারান্দার সকলেই উক্ত দাগ অনুযায়ী দাঁড়ায়। দাগ অনুযায়ী দাঁড়ালে নামাজ হবে, দাগ কেবলামুখী টানা হয়েছে। প্রশ্ন, মুনতাখাব হাদিস বর্ণিত আছে আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার পাঁচটি বিষয়, কিতাব দেখলে আপনার মাসালা জবাব হয়ে যাবে। প্রশ্ন, আমি শুনেছি ডাক্তার জাকির নায়েক এর বিরুদ্ধে কোনো কথা বললে সে গুমরা হয়ে যাবে এবং অলিপুরি সাহেব ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে একটি বই লিখেছেন। এই জন্য আমাদের কয়েকজন বন্ধু বলেছেন যে ডাক্তার জাকির নায়েককে বিশ্বের সকল মানুষ মানে, অতএব তারা বলেছেন যে অলিপুরি সাহেব এটা ভুল করেছেন এবং অলিপুরি সাহেবকে বকা দিয়েছে। এখন আমার প্রশ্ন হলো, আমার বন্ধুরা যা বলেছে সঠিক কিনা? মোটেও সঠিক নয়। বিশ্বের মানুষ অলিপুরি সাহেবকে মানে না, বিশ্বের মানুষ মানে একথা ভুল। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমেরিকা, ইউরোপ সমস্ত দেশের বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় একটা বিভাগ থেকে বড় বড় আলেম ওলামারা তার বিরুদ্ধে লিখেছেন, অনেক বই পুস্তক এসে গেছে। বিভিন্ন পত্র পত্রিকা দেখবেন, বিশেষ করে আদর্শ নারী পত্রিকাটি দেখবেন তো বুঝে আসবে সে কি পরিমাণের হকের উপরে আছে। প্রশ্ন, প্রত্যেক মানের জান্নাতীরাই কি আল্লাহর দিদার লাভ করবেন? যে সবাই লাভ করবেন। প্রশ্ন, শুনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের তৃপ্ত করার জন্য খাদেম হিসাবে থাকার সুযোগ দিবেন, কথাটা কি সত্য? যে না, সত্য নয়। প্রশ্ন, কোন আলেমের দ্বারা জান্নাতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক ওঠানোর সুযোগ পাওয়া যাবে কি? চাইলে যাবে। প্রশ্ন, কোন বড় আকার বড় আকারের হাউজের পানি দেখতে পরিষ্কার, কিন্তু তাতে বাচ্চারা বা বড়রা প্রস্রাব করে ময়লা ফেলে, তাহলে ওই হাউজের পানি দ্বারা কি ওযু গোসল হবে? হাউজ যদি একশো বর্গ হাতের হয় এবং গভীরতা এই পরিমাণের যে হাউজ থেকে কোট দিয়ে পানি নিলে নিচ থেকে ময়লা ওঠে না, তো তাহলে ওই হাউজের পানি পাক থাকবে। প্রশ্ন, বাসের কন্ট্রাক্টর অনেক সময় ন্যায্য ভাড়া চেয়ে অতিরিক্ত ভাড়া দাবি করে, আর না দিলে বলে আপনাকে ফ্রি নিয়ে যাব। এখন যদি তার অন্যায় মেনে নেই তবে তো আমি অন্যায় করলাম, আর না দিলে তো আমার জন্য আরো অনেক। হুজুর সম্পর্কে তার খারাপ ধারণা হবে। এক্ষেত্রে করণীয় কি? ঝগড়া না করা চাই। সে যদি বেশি নিয়ে যায়, বেশি নিলে দায়ভার তার উপরে বর্তাবে। প্রশ্ন, আমি একজন সরকারি কর্মচারী। সরকারি কর্মচারীদের মূল বেতনের শতকরা দশ পার্সেন্ট টাকা সরকার বাধ্যতামূলকভাবে জিডি ফান্ড বা কল্যাণ ফান্ড, যা প্রভিডেন্ট ফান্ডের কথা বলছেন, এইভাবে কেটে নিলে এটা সুদ হয় না, পরে যে বাড়তি দিবে ওইটা সুদ হবে না। প্রশ্ন, নামাজের প্রথম বৈঠক অথবা শেষ বৈঠক যদি তাশাহুদ বা দুরূদ একাধিকবার পাঠ করা হয় তাহলে নামাজের কি ক্ষতি হবে? প্রথম বৈঠকে তাশাহুদ পাঠ করলে নামাজের ক্ষতি হবে, তো সেজদা দিতে হবে, না হয় নামাজ পুনরায় করতে হবে। শেষ বৈঠকে একাধিকবার করলে নামাজের ক্ষতি হবে না। প্রশ্ন, কোনো ব্যক্তি যদি সুন্নত নামাজরত অবস্থায় থাকে, এমত অবস্থায় অন্য মুসল্লিরা যদি তার নামাজের সামনে দিয়ে গিয়ে আগের কাতারে দাঁড়া পারবে কিনা? জি পারবে। প্রশ্ন, আমাদের মসজিদে ফরজ বা তাবলীগের তাবলীগের আমল, দাওয়াত, তালিম, ইস্তেগফার হয়। এখন প্রশ্ন হলো, ওই সময় কোরআন তেলাওয়াত, জিকির বা অন্য আমল করা বেশি গুরুত্বপূর্ণ নাকি ওই আমলে জোড়া জরুরি? অন্য আমলের তুলনায় ওই আমলে জোড়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্ন, টিন শেডের একটি বাড়িতে একই সাথে হিন্দু মুসলমান বসবাস করা জায়েজ হবে কি? জায়েজ তো আছে, তবে অনুত্তম কাজ। প্রশ্ন, কোন রেকর্ডভুক্ত জমি নয়, সরকারি খাস জমি একজন একশো বছরের উপরে ভোগ করে, সে ওই জমি কবরস্থানের নামে বরাদ্দ করতে পারবে কিনা? নিজের নামে বরাদ্দ নিয়ে এনে কবরস্থান নামে বরাদ্দ করতে পারবে না, আগে নিজের নামে আনতে হবে, তারপর কবরস্থানের জন্য করতে পারবে। প্রশ্ন, স্ত্রীকে তালাক দেওয়ার পর শাশুড়ির সাথে দেখা করতে পারবে কিনা? জি পারবে। প্রশ্ন, আমাকে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে আপনার মতো এলেম দান করেন, আমিন। প্রশ্ন, তাফসীর কাশশাফের লেখক আল্লামা যামাখশারীর নামের পর রহমতুল্লাহ আলাইহি বলা যাবে কিনা? জি যাবে। তাকে যে মুতাজিলি বলা হয়েছে সেই যদি আংশিক কারণে। প্রশ্ন, আমি শুনেছি আপনার মুসল্লিদের কাছ থেকে যে ছেলে সন্তান বড় হলে মায়ের সাথে দেখা করাও ঠিক না, আবার কেউ বলেছে জায়েজ না, ঘটনাটা আপনাকে বুঝিয়ে দিবেন দয়া করে। এমন কোনো কথা আমি বলিনি। ছেলে বড় হলে মায়ের সাথে দেখা করতে কেন পারবে না? প্রশ্ন, ইসলামে খেলাফত প্রায় তেরোশো বছর ছিল, এর সম্পূর্ণ ইতিহাস কোন কিতাবে আছে কি কয়েকটি কিতাবের নাম বলুন। তারেখ ইসলাম আকবর শাহ খান মুজিবাবাদী এখানে দেখবেন, তারেখ ইসলাম মঈনুদ্দিন নদভী এখানেও পাইবেন, তারেখে দাওয়াত আজিমতে পাবেন। প্রশ্ন, স্বাধীনতার প্রকৃত ইতিহাস সম্পর্কে কোন কিতাব আছে কি জানলে উপকৃত হব?
স্বাধীনতার উপর তো অনেক কিতাবে লেখা আছে, বাড়াবাড়ি কমাকমি সব কিতাবে আছে। প্রশ্ন, আহলে হাদিসের আবিষ্কারক কে এবং কোন দেশে কত সালে আহলে হাদিস প্রতিষ্ঠা হয়? আহলে হাদিসের প্রতিষ্ঠা হয় ভারতবর্ষে। ভোপালের সিদ্দিক হাসান খান আর টঙ্কের নজির হোসাইন সাহেব, এই দুজন থেকে শুরু হয় আজ থেকে অনুমানিক আড়াইশো বছর আগে। ইমাম বুখারী মুসলিম কোন মযহাবের ছিলেন? ওনারা নিজেরাই মুজতাহিদ ছিলেন, কোন মযহাবের অনুসারী হওয়া আমাদের দরকার ছিল না। প্রশ্ন, আল্লাহ তাআলা জালেম, কারণ যে ক্ষেত্রে নরনারীর অবাধ মেলামেশা, সেক্ষেত্রে জিনার কারণে আল্লাহর আদেশকৃত রজম জারি করা নিঃসন্দেহে জুলুম। প্রশ্ন হলো, এই আকীদা যে রাখে সে কাফের হয়ে যাবে? যে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। প্রশ্ন, যদি নামাজে ওযু চলে যায় কিন্তু পিছনের কাতার ভর্তি লোক থাকে তাহলে কি করা উচিত? ডানে বাঁয়ে দুয়ার থাকলে ডানে বাঁয়ে চলে গিয়ে উযু করে আসবে, ডানে বাঁয়ে মসজিদের দুয়ার না থাকলে পিছনে কাতার চিরে চিরে বেরিয়ে যাবে। প্রশ্ন, মাথা চান্দি করলে জেহান বাড়ে না কমে? জেহান কমে। প্রশ্ন, আমার পরিবারের অনেকে অসুস্থ, তাদের সুস্থের জন্য দোয়া করে, আল্লাহ পাক সবাইকে সুস্থ করুন। প্রশ্ন, আমার জন্য দোয়া করবেন, বর্তমান মোজাদ্দেদকে। মোজাদ্দেদ একাধিক একাধিক জন থাকেন, একজন তো শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু। কোন হুজুরের বয়াত হতে চাইলে কি করতে হয়? তার সাথে যোগাযোগ করতে হয়। আপনি বয়াত করেন কি? জি করি। আচ্ছা ভাই, দোয়ার আগে একটু জরুরি কথা। একজন আলেম মানুষ এবং আল্লাহ ওয়ালা আমলি মানুষ, উনি নামাজ পড়াইতেন, কিন্তু পায়ের সমস্যার কারণে ওনার পাটি কেটে ফেলা হয়।